ছোট পর্দায় আসতে চলেছে নয়া এক জুটি। জলসার আসন্ন ধারাবাহিকের জন্য কথা ধারাবাহিকের অভিনেত্রীর সঙ্গে জুটি বাঁধতে চলেছেন জনপ্রিয় অভিনেতা অনিন্দ্য চট্টোপাধ্যায়। কে সেই অভিনেত্রী, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। zee bangla র জনপ্রিয় ধারাবাহিক পরিণীতাতে খলনায়কের চরিত্রে বর্তমানে দেখা মিলছে অভিনেতা অনিন্দ্যের। তবে শোনা যাচ্ছে zee bangla র পাশাপাশি এবার জলসার এক নতুন ধারাবাহিকেও দেখা মিলবে অভিনেতার। স্টার জলসায় আসতে চলেছে সম্পূর্ণ নতুন এক ধারাবাহিক, যার নাম হলো বুলেট সরোজিনী। আর এই ধারাবাহিকেই নাকি এক গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা মিলবে অনিন্দ্যের। আর এই ধারাবাহিকের জন্যই নাকি অনিন্দ্য জুটি বাঁধতে চলেছেন কথা ধারাবাহিক খ্যাত নিশান্তিকা দাসের সাথে। কথা ধারাবাহিকের আগে আপনারা নিশান্তিকাকে দেখেছিলেন মোহর, নবাব নন্দিনী এবং শ্রীময়ীর মতো জনপ্রিয় ধারাবাহিকেও। এছাড়া তাকে দেখা গেছে বেশ কিছু সিনেমা এবং ওয়েব সিরিজেও। অপরদিকে ছোট পর্দায় এবং বড় পর্দায় এবং ওটিটি দুনিয়া সবেতেই কিন্তু বেশ দাপিয়ে কাজ করছেন বর্তমান সময়কালে অভিনেতা অনিন্দ্য চট্টোপাধ্যায়। সদ্য অনিন্দ্যকে দেখা গেছে সৃজিতের কিলবিল সোসাইটিতেও। তবে বুলেট সরোজিনী ধারাবাহিকে এই দুইজনের চরিত্র ঠিক কেমন হতে চলেছে সে বিষয়ে কিন্তু এখনও কোনো রকম তথ্য আমাদের কাছে উপলব্ধ নেই। জলসার এই ধারাবাহিকে কিন্তু মুখ্য চরিত্রে আপনারা দেখতে পারবেন তিনজনকে, Diya Basu, Abhishek Veer Sharma এবং Arnab Banerjee কে। তবে ধারাবাহিকের গল্পকে তিনজনকে ঘিরে কোনো ত্রিকোণ প্রেমের প্রেক্ষাপটে তৈরি হবে কিনা সে বিষয়ে কিন্তু কোনো খবর এখনো অবধি নেই। এদিকে ধারাবাহিকে কিন্তু গুরুত্বপূর্ণ চরিত্রে আপনারা দেখতে পারবেন কাঞ্চন পত্নী Sreemoyee চট্টরাজকেও। নায়িকার শাশুড়ির চরিত্রে দেখা মিলবে শ্রীময়ীর এই বুলেট সরোজিনী ধারাবাহিকে।